চট্টগ্রামের বাঁশখালী গন্ডামারায় অবস্থিত দেশের সর্ববৃহৎ 1320 মেগাওয়াট এসএস পাওয়ার প্ল্যান্ট বর্তমানে বড় ধরনের সংকটে পড়তে যাচ্ছে। জেটি অপারেশন ও কয়লা পরিবহনে বাধার কারণে যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে এই কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। 2016 সালে বাংলাদেশ সরকার ও চীনের যৌথ উদ্যোগে নির্মিত এই প্রকল্পটি 2023 সালে জাতীয় গ্রিডের সাথে যুক্ত হয়। বর্তমানে দেশের প্রায় 10% বিদ্যুৎ সবচেয়ে কম দামে সরবরাহ করছে এই প্ল্যান্ট। কিন্তু কয়লা পরিবহনের জন্য প্ল্যান্টের নিজস্ব অর্থায়নে নির্মিত জেটিতে লাইটার জাহাজ ভিড়াতে বাধা দিচ্ছে স্থানীয় জেলেরা। তারা জোরপূর্বক মাছ ধরার জাল বসানো ও নৌকা ভিড়ানোর কারণে লাইটার জাহাজগুলো কয়লা নামাতে পারছে না। এর ফলে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বিদ্যুৎ সরবরাহ। প্ল্যান্ট কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে দৈনিক 12 থেকে 13 হাজার মেট্রিক টন কয়লা ব্যবহার হচ্ছে। হাতে মজুদ আছে মাত্র 15 দিনের জন্য প্রায় 1,15,000 মেট্রিক টন কয়লা। ইন্দোনেশিয়া থেকে পাঁচটি বড় জাহাজ গভীর সাগরে অবস্থান করছে, কিন্তু জেটিতে বাধা থাকায় কয়লা নামানো যাচ্ছে না। অন্যদিকে স্থানীয় জেলেরা অভিযোগ করেছেন, লাইটার জাহাজের ধাক্কায় তাদের জাল ছিঁড়ে যাচ্ছে। ইলিশ মৌসুমে এই জেটিঘাট তাদের ব্যবসা বাণিজ্যের মূল ভরসা বলে দাবি করেছেন তারা। এ বিষয়ে এসএস পাওয়ার প্ল্যান্টের সাইট প্রজেক্ট ম্যানেজার ফয়জুর রহমান বলেন, এই জেটি ও ব্রেক ওয়াটার আমাদের নিজস্ব সম্পত্তি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও পরিবেশ অধিদপ্তরের অনুমতি নিয়ে কাজ চলছে। জাহাজ ভিড়তে না পারলে কয়লার অভাবে প্ল্যান্ট বন্ধ হয়ে যেতে পারে। প্রধান নিরাপত্তা কর্মকর্তা মেজর মশিউর রহমান জানান, নিরাপত্তার স্বার্থে জেটিতে জাল বসানো বা নৌকা ভিড়ানো যাবে না। অনেক সময় চুরি ডাকাতির ঘটনাও ঘটছে। এদিকে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম জানিয়েছেন, প্রজেক্ট কর্তৃপক্ষ লিখিতভাবে অভিযোগ দিয়েছে যে জেলেদের জাল বসানো ও বোট চলাচলের কারণে ড্রেজিং কাজে বাধা সৃষ্টি হচ্ছে। উল্লেখ্য, এর আগেও 2024 সালের 2 সেপ্টেম্বর এই প্ল্যান্টে হামলা চালিয়ে দুর্বৃত্তরা দুই নিরাপত্তা কর্মীকে হত্যা করে। এখনও সেই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়ায় প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা নিয়মিত হুমকির মুখে আছেন। দেশের বিদ্যুৎ খাতের অন্যতম গুরুত্বপূর্ণ এই প্রকল্প বন্ধ হয়ে গেলে জাতীয় গ্রিডে ব্যাপক প্রভাব পড়বে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। নিউজ desk, Banshkhali Darpan.